1 2 1 2। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুস্থ থাকার জন্য ব্যায়ামের বিকল্প আর কিছুই নাই। আজকে আমি যে 6টি ব্যায়াম নিয়ে হাজির হয়েছি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। তো এই ব্যায়ামগুলো করলে যৌন শক্তি বহুগুণে বৃদ্ধি পায় এবং যৌন অঙ্গ এই ব্যায়ামের মাধ্যমে ধীরে ধীরে বৃদ্ধি পায়। তো এই ব্যায়ামগুলো অনেক পরীক্ষিত, অনেকেরই পরীক্ষিত। এই ব্যায়াম করলে অবশ্যই উপকৃত হবে আশা করা যায় ইনশাআল্লাহ। তো এই ব্যায়ামগুলো আমি দেখিয়ে দিচ্ছি ধারাবাহিকভাবে। সর্বপ্রথম যে ব্যায়ামটি করতে হবে সেটা হচ্ছে এভাবে থেকে, এই ব্যায়ামগুলো অত্যন্ত কার্যকরী। এভাবে এভাবে এই কোমরের উপরিভাগ এখান থেকে এভাবে ব্যান্ড করতে হবে। Up down up down up down up down, এভাবে এটা করতে হবে। 40 সেকেন্ড করে 5 সেকেন্ড রেস্ট করতে হবে। 5 সেকেন্ড রেস্ট করে দ্বিতীয় যে ধাপ যে ব্যায়াম আছে সেটাই চলে যেতে হবে। দ্বিতীয় যে ব্যায়াম, সে ব্যায়ামটির জন্য এভাবে পিছন দিকে এভাবে টান দিতে হবে, সামনের দিকে এভাবে। অবশ্য ভূমিতে এই কোমরের এই অংশ টাচ করবে, এরকম আমি দেখিয়ে দিচ্ছি ধারাবাহিকভাবে। Down up down up down up down up, এভাবে এভাবে 40 সেকেন্ড করতে হবে। 40 সেকেন্ড করে 5 সেকেন্ড রেস্ট করতে হবে। 5 সেকেন্ড রেস্ট করে পরবর্তী তৃতীয় নম্বরে যে ব্যায়াম আছে সে ব্যায়ামে চলে যেতে হবে। তৃতীয় নম্বরে যে ব্যায়ামটি আছে সেই ব্যায়ামটির জন্য ঠিক একই পজিশনে এভাবে হাঁটু ভূমির সাথে লেগে থাকবে, ঠিক এভাবে এভাবে অত্যন্ত এই ব্যায়ামের মাধ্যমে শুক্রাণু কম থাকলেও শুক্রাণু বৃদ্ধি পায়, তারপর যৌবন শক্তি বহুগুণে বৃদ্ধি পায়। এই ব্যায়ামটি পরীক্ষিত ব্যায়াম। এভাবে এভাবে 40 সেকেন্ড করতে হবে। 40 সেকেন্ড করে চতুর্থ নাম্বারে যে ব্যায়াম আছে সে ব্যায়ামে চলে যেতে হবে। সেই ব্যায়ামটির জন্য যে পজিশন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই চতুর্থ নাম্বার ব্যায়ামটি অত্যন্ত কার্যকরী। এভাবে এভাবে ঠিক এভাবে থেকে দু হাঁটু এভাবে দুদিকে প্রসারিত করতে হবে আর দুইবার এভাবে করতে হবে। এভাবে 1 2 1 2 1 2 1 2 1 2 1 2 এভাবে করতে হবে 40 সেকেন্ড। 40 সেকেন্ড করে ওই একই নিয়মে 5 সেকেন্ড রেস্ট করতে হবে। 5 সেকেন্ড রেস্ট করে যে ব্যায়ামটি সেটা আমি দেখিয়ে দিচ্ছি।
এই ব্যায়ামটির জন্য ঠিক এভাবে থেকে দুই হাঁটুই একই সাথে একটু ফাঁকা অবস্থায় একই দিকে দোলাতে হবে, এভাবে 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 দুলিয়ে 40 সেকেন্ড করতে হবে, 5 সেকেন্ড রেস্ট করতে হবে। 5 সেকেন্ড রেস্ট করে যে পরবর্তী যে ব্যায়াম আছে সেটা চলে যেতে হবে। ষষ্ঠ নম্বরে অর্থাৎ শেষ যে ব্যায়ামটি আছে এই ব্যায়ামটিও অত্যন্ত কার্যকরী। ঠিক এভাবে থাকতে হবে, ঠিক এভাবে এভাবে আমি কন্টিনিউ দেখিয়ে দিচ্ছি, এভাবে ঠিক এভাবে মিডিলে এসে এদিকে এক হাঁটু ব্যান্ড করে আর এক হাঁটুর উপরে ভর করতে হবে, এভাবে এভাবে এভাবে। এটা লাস্টে এই ব্যায়ামটি করে শেষ করতে হবে। এই ব্যায়ামটি প্রত্যেক দিন সকালবেলায় যদি করেন তাহলে আপনি নিজেই অবাক হবেন। 15 দিন বা 1 মাস করার পরেই আপনি বুঝতে পারবেন যে ব্যায়ামে কি পরিবর্তন আনতে পারে মানুষের শরীরে। তো আজকের ব্যায়ামের পর্ব এই পর্যন্ত। আগামী ব্যায়ামের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।